নমস্কার, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবাই ঠাকুরের আশীর্বাদে ভালো আছেন। Kanika's Daily Life নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। দিল্লিতে মেয়েরা একটা পরীক্ষা হয়ে গেছে, তাই আমরা একটু টিফিন করার জন্য বাইরে বেরিয়ে এলাম। খাওয়া দাওয়া করে আবার সবাই স্টেডিয়ামের দিকে চলে যাচ্ছি। কিছুক্ষণ পরে আবার একটা পরীক্ষা আছে। বাইরের অনেক দেশ থেকে বাচ্চারা পরীক্ষা দিতে এসেছে। আমাদের সামনে দেখুন যেসব বাচ্চারা বসে টিফিন করছে, এরা সব ঘানা থেকে এসেছে। একটা পরীক্ষা হয়ে যাওয়ার পর এখানে বসে সব বাচ্চারা টিফিন খাচ্ছে। ওরা বাইরের দেশ থেকে এসেছে বলে ওদের কিন্তু খাবার দাবার একটু আলাদা ছিল, আর আমার মেয়েকে যে টিফিন দিয়েছে সেটা একটু আলাদা। ও যে দেখুন যারা টিফিনের ব্যবস্থা করেছে তারাই কিন্তু আবার প্রত্যেককে জিজ্ঞাসা করছে যে খাবার দাবার ঠিক আছে কিনা। সত্যি এই জিনিসটা আমার কিন্তু খুব ভালো লেগেছিলো যে ওরা বাইরের দেশ থেকে এসেছে এবং ওদের খুব সুন্দরভাবে দেখভাল করছে। এই জন্যই বলে আমার ভারত মহান। দেখুন ওরা কত সুন্দরভাবে বসে বসে খাচ্ছে। যাই হোক, চলুন মেয়েদের আবার একটা পরীক্ষা শুরু হয়ে যাবে। এখন আমরা নিচে একটা বড় হলঘরে বসে আছি। মেয়েদের ক্যাটাগরি ধরে ডাকলে মেয়েরা চলে যাবে যেখানে মেন পরীক্ষা হবে সেখানে। আমরা চলে এলাম এবার মেন পরীক্ষার জায়গায়।
That is 3, 2, 1, show. The answer is 18. All right, put it down.
মেয়ের পরীক্ষা হয়ে গেছে। এবার আমরা হাঁটতে হাঁটতে খুঁজে পেলাম Bikaner Sweet corner. মিষ্টি মানেই তো বাঙালি, এটা সবাই জানেন। দোকানের সামনে দেখুন কত সুন্দরভাবে শুকনো মিষ্টি প্যাকেট করে সাজিয়ে রেখেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আমাদের এখানে কিন্তু এরকম শুকনো মিষ্টি প্যাকেটে সাজানো দেখিনি, কারণ দিল্লি বলেই হয়তো এখানে এত সুন্দরভাবে দোকানটাতে সাজিয়ে রেখেছে। আর এই Bikaner Sweet corner টা কিন্তু একটা ফেমাস দোকান। আর এই দোকানটা দেখুন এখানে কত সুন্দরভাবে মিষ্টিগুলো সাজিয়ে রেখেছে বক্সের মধ্যে। বিয়েবাড়িতে যেমন তত্ত্ব সাজিয়ে নিয়ে যায়, ঠিক সেইভাবে কিন্তু এখানে সাজিয়ে রেখেছে। এক একটা মিষ্টির এই প্যাকেটগুলোর দাম ছিল 1000, 2000, 2500, 700, 800। দেখুন এক একটা ট্রেতে অনেক রকমের মিষ্টি দিয়ে কত সুন্দরভাবে একটা ফিতে দিয়ে আর ওপরে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছিল। এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। বারবার কিন্তু চোখ ঘুরে ঘুরে এই মিষ্টিগুলোর কাছেই আটকে যাচ্ছিলো। এছাড়াও এই মিষ্টির দোকানে ছিল আরও অনেক রকমের মিষ্টি।
তার মধ্যে হচ্ছে এখানে এগুলো অন্যরকম একদম সাধারণ মিষ্টি ছিল, কিন্তু আরও ছিল ল্যাংচা, তারপরে ছিল গাজরের হালুয়া, ফালুদা, শাহি লাড্ডু, বেসনের লাড্ডু। এই যে দেখুন ল্যাংচাগুলো কত সুন্দর দেখতে লাগছে, আর গাজরের হালুয়াটা কিন্তু খুব সুন্দর লাগছিল। মানে যত রকম মিষ্টি আছে প্রত্যেকটি মিষ্টি কিন্তু সুন্দর লাগছিল। আর এখানে লাড্ডুগুলো দেখুন এক একটা কত বড় বড় সাইজের লাড্ডুগুলো 640 টাকা, 700 টাকা কেজি দরে বিক্রি করছিল। আর এইখানে নানা ধরনের লাড্ডু ছিল। এবার আমরা সবগুলোর মধ্যে এখানে খেলাম ক্ষীরের এই মিষ্টিটা, খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। মানে মিষ্টিগুলো একদম কড়া ছিল না, বেশ হালকা একটু মিষ্টি, আর খেতে ওই জন্যই কিন্তু খুব ভালো লেগেছিলো। মানে সব রকমের মিষ্টি কিন্তু এই দোকানে ছিল। আর এখানে ছিল আইসক্রিম, ফালুদা, অনেক রকমের মিষ্টি কিন্তু এখানে দেখতে পেলাম। সবগুলো তো আর টেস্ট করা সম্ভব না, যতগুলো পারলাম টেস্ট করেছিলাম। আর এখানে দেখুন আইসক্রিম, কত রকমের আইসক্রিম ওখানে ছিল সাজানো। আর আইসক্রিম দেখলে তো সত্যিই কিন্তু লোভ লেগে যায়, কিন্তু ঠান্ডা ছিল বলে আমরা আইসক্রিমের দিকে আর যাইনি। যতই মিষ্টি দেখি কিন্তু ঘুরে ফিরে ঠিক এই জায়গাটাতে এসেই চোখটা আটকে যায়। এই মিষ্টিগুলো একেবারে মন ছুঁয়ে গেছিলো, কিন্তু দুঃখের বিষয় আমরা এই মিষ্টিগুলো নিতে পারিনি, কারণ আমাদের লাগেজের মধ্যে এই মিষ্টির প্যাকেটগুলো ঢোকালে কী হতো, মিষ্টিগুলো একদম ভেঙে যেত, মিষ্টিগুলো আর বাড়িতেই আনতে পারতাম না। সেই জন্য ওখান থেকে দেখে শান্তি করলাম। আর এক একটা মিষ্টি প্যাকেটে অনেক রকমের মিষ্টি ছিল বলে আমরা মিষ্টির প্যাকেটটা কিন্তু আর কিনিনি, মানে দেখেই চোখের শান্তি করলাম। আমরা একটা গাড়ি বুক করেছিলাম যে দিল্লির কাছাকাছি যেসব দর্শনীয় স্থান আছে সেগুলো দেখার জন্য। সেই গাড়িতে করে আমরা প্রথম চলে যাচ্ছি খুব সুন্দর একটি জায়গা, সেটা হলো যন্তর মন্তর। এখানে এক একজনের টিকিটের মূল্য ছিল 25 টাকা করে। টিকিট কেটে আমরা আস্তে আস্তে ঢুকে পড়লাম যন্তর মন্তর দেখার জন্য। যন্তর মন্তরের এই ছবিগুলো আগে বইয়ে, ফোনে বা পেপারে দেখতাম, কিন্তু যখন এগুলো চোখের সামনে দেখছি মানে বিশ্বাসই করতে পারছি না যে এগুলো আমরা সত্যিকারের দেখছি। দেখতে এত সুন্দর লাগছিল। আর মেয়ে তো বারবার জিজ্ঞেস করছে, মা এটা কি ওটা কি, তারপর ওকে ওর বাবা একটু বুঝিয়ে দিল। আর ও বলছিল যে হ্যাঁ মা, এগুলো ইতিহাস বইতে দেখেছি। আর ভেতরটা দেখুন কত সুন্দরভাবে সাজানো গোছানো। ফুল গাছগুলো তেমন এখানে বেশি দেখা যাচ্ছে না, অল্প অল্প গাছ ছিল। আর এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ছবি তুললাম, গল্প করলাম, আর বেশ ঘুরে ঘুরে সব জায়গাগুলো দেখছিলাম। এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, আগে হয়তো এখান থেকে উঠতে দিত, কিন্তু এখন এগুলো উঠতে দিচ্ছে না, যে পাশে রেলিং করা আছে, আবার এখানে একটা নিচে নামার জায়গা আছে, সেখানেও এখন আর নামতে দেয় না, আগে হয়তো নামতে দিত। ভারী সুন্দর দেখার জিনিস, এখানে বাচ্চারা আসলে কিন্তু বাচ্চাদের খুবই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর জিনিস। এই যে একটা লম্বা সিঁড়ি, কোনো জায়গায় কিন্তু উঠতে দিচ্ছে না, সব জায়গায় কিন্তু শিকল দেওয়া আছে। বেশ সুন্দর আমরা ঘুরে ঘুরে দেখলাম আর ছবিও তুললাম বেশ অনেকগুলো। এখানে নাকি বলছিল যে সূর্যের আলোটা যখন পড়ে তখন নাকি বোঝা যায় যে কখন কি টাইম হয়। আর মেয়ে এখানে কয়েকটা টিয়া পাখি দেখেও বলছে, মা টিয়া পাখিগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর ও আবার টিয়া পাখিগুলোকে তাড়িয়ে দিল। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, সত্যি কত সুন্দর সুন্দর জিনিস যে চারিপাশে আছে, আমরা না ঘুরলে না দেখলে জানতেই পারি না। যাই হোক, সবাই আমরা বেশ সুন্দর করে এখানে ঘুরলাম, ঘুরে ফিরে আমরা আবার সেই আমাদের হোটেলে চলে এলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।